গ নাম্বারটা কিন্তু ব্যতিক্রম আছে এবং যথেষ্ট জটিল আছে। আমরা আচ্ছা আমরা প্রথমে কি আমরা দুইটা সংখ্যার পার্থক্য আমরা দেখি টেস্ট করে কি হয়। দুই আর তিন, দুই আর তিনের পার্থক্য কত? দুই আর তিনের পার্থক্য এক। তাহলে আমরা যদি এক এক করে যোগ করি তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার, কিন্তু এখানে আছে কত? পাঁচ, হচ্ছে না। তাহলে এইটার পার্থক্য আমরা দেখি, তিন আর পাঁচের পার্থক্য কত? দুই। তাহলে এখন আমরা যদি দুই দুই করে যোগ করি যে পাঁচ আর দুই সাত, হচ্ছে না, অর্থাৎ এটা স্বাভাবিক নিয়মে হবে না। আমরা একটু দেখি চেষ্টা করি। আমরা প্রত্যেকটা সংখ্যার মাঝে পার্থক্য খুঁজে বের করবো। এখানে যতগুলো সংখ্যা দেওয়া আছে প্রত্যেকটা সংখ্যার আমরা পার্থক্য খুঁজে বের করবো। তাহলে এই দুই আর তিন, এখানে পার্থক্য কত? এক। তিন আর পাঁচ, এখানে পার্থক্য কত? দুই। পাঁচ আর তিন, আট আর বারো, এখানে পার্থক্য কত? চার। অর্থাৎ আমরা দেখতেছি যে এই পার্থক্যগুলো এক এক করে বেড়ে যাচ্ছে। এখানে এক পার্থক্য, এখানে দুই পার্থক্য, এখানে তিন পার্থক্য, এখানে চার পার্থক্য। অর্থাৎ এর পরের সংখ্যাগুলো হবে এই ধারাবাহিক পার্থক্য অনুসারে চলবে। অর্থাৎ বারো আর এই সংখ্যার পার্থক্যটা হবে পাঁচ, তাহলে বারো আর পাঁচ কত হয়? সতেরো। আবার সতেরো আর এই সংখ্যার পার্থক্যটা হবে ছয়, তাহলে সতেরো আর ছয়ে তেইশ। এই তেইশ আর এই সংখ্যার পার্থক্যটা হবে সাত, তাহলে তেইশ আর সাতে তিরিশ। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যার মাঝে এক এক করে পার্থক্য চলে যাবে। এখানে এক পার্থক্য, এখানে দুই পার্থক্য, এখানে তিন পার্থক্য, এখানে চার পার্থক্য, এখানে পাঁচ পার্থক্য, এখানে ছয় পার্থক্য, এখানে সাত পার্থক্য। তাহলে দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিন আট, আট আর চার বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো আর ছয় তেইশ, তেইশ আর সাথে তিরিশ।